দলিল নেই কিন্তু রেকর্ড আছে, নতুন আইনে কি জমির মালিকানা টিকবে? অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাকে বেদখল করা হয়েছে, সে ব্যক্তি জানে যে আমার দলিল নেই। এখন আমার যে দলিল নেই, সে একটা জাল দলিল সৃজন করে বলছে তার দলিল রয়েছে, এজন্য এই বলে সে আমাকে বেদখল করলো। এখন আমার যে দলিল নেই কিন্তু আমার নামে যে রেকর্ড রয়েছে, সিএস রেকর্ড থেকে পর্যায়ক্রমে এসে ওয়ারিশ সূত্রে আমি ওই সম্পত্তি পেয়েছি, বা যে কোনো একটা রেকর্ড বা দুইটা রেকর্ড আমার নামে রয়েছে। এখন আমি কিভাবে রেকর্ড মূলে জমির মালিক হতে পারি? যেহেতু নতুন আইনে বলা হয়েছে দলিল যার জমি তার, আমি তো ভয় পেয়ে যাচ্ছি। তাদের জন্যই বলি যে নতুন আইনে কিন্তু দলিল যার জমি তার, এই কথাটা 100% সঠিক হলেও দলিল বলতে নতুন আইনে কিন্তু শুধুমাত্র সাবকবলা দলিল, হেবা দলিল এই সংক্রান্ত দলিলকে বোঝায়নি, সাব রেজিস্ট্রিকৃত দলিলকেই বোঝায়নি। দলিল বলতে বরং আমাদের যে রেকর্ডগুলো রয়েছে, খাজনা দাখিলা পরিশোধ করলাম নামজারির মাধ্যমে, এই জিনিসগুলোকেও বুঝিয়েছে। তার মানে আমার কাছে যদি কোনো রেকর্ড থাকে, যেমন CS record, S record, RS record, BRS record, যে কোনো রেকর্ড থাকে বা নামজারি যদি আমার নামে থাকে, তাহলেও কিন্তু আমি প্রমাণ করতে পারবো এগুলোও দলিল। আর এই দলিল মূলেও কিন্তু আমি জমির মালিকানা দাবি করতে পারবো। তার মানে আমার ভয় পাওয়ার কোনো কারণ নেই যে আমার দলিল নেই মানে আমার জমির মালিকানা টিকবে না। রেকর্ড মূলেও জমির মালিকানা অবশ্যই এস্টাবলিশ করা যাবে, কারণ আমি ওয়ারিশ সূত্রে জমির মালিক হয়েছি। আমার পূর্বপুরুষরা সেই সিএস খতিয়ান থেকে জমি ভোগ দখল করছে, তাদের নামে হয়তো পাট্টা দলিল ছিল বা অন্য কোনো দলিল ছিল ব্রিটিশ আমলে, সেটা হারিয়ে গিয়েছে। তার মানে কি আমি জমি পাবো না? অবশ্যই পাবেন। ওটা আপনি ওয়ারিশ সূত্রে জমির মালিক এবং আপনার জমির যে রেকর্ডগুলো পর্যায়ক্রমে রয়েছে, যেমন আপনার দাদার নামে যেটা ছিল, সে তার পরবর্তী পরবর্তী রেকর্ডটা আপনার বাবার নামে হলো, তার পরবর্তী রেকর্ড আপনার নামে হলো। এইভাবে যদি ওয়ারিশ সূত্রে রেকর্ডগুলো চেঞ্জ হয় এবং আপনার বংশানুক্রমিকভাবে ওই সম্পত্তি ভোগ দখল করেন, তবে অবশ্যই ওই সম্পত্তি রেকর্ড মূলে মালিকানা দাবি করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী। আমার চেম্বার রয়েছে বিজয়নগর ৭১ হোটেলের পাশে যে মাহাতাব সেন্টার রয়েছে, সেই মাহাতাব সেন্টারের লিফটের third floor, EEA group and logistic যে সেক্টর রয়েছে, ওখানেই আমার ফার্ম রয়েছে, লিগ্যাল অ্যাকশন ল চেম্বার। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।